অনেক বছর আগের কথা, এক গভীর ঘন অরণ্যে বসবাস করত বিভিন্ন পশু পাখি। সেখানে নিয়ম ছিল বনের প্রতিটি বাসিন্দাকে পরস্পরের প্রতি দয়া ও সম্মান দেখাতে হবে। কেউ যদি সেই নিয়ম ভাঙত, তার জন্য থাকত কঠোর শাস্তি। এই অরণ্যের দুই বাসিন্দা ছিল শেয়াল আর খরগোশ। শিয়াল ছিল চতুর ও ধূর্ত, আর খরগোশ ছিল সৎ ও সহজ সরল। খরগোশ প্রতিদিন তার খাবার সংগ্রহ করত, বনজ ফল আর শাকসবজি দিয়ে দিন কাটাত। অন্যদিকে শিয়াল নিজের বুদ্ধি আর ধূর্ততা দিয়ে অন্যের খাবার ছিনিয়ে নিয়ে চলত। বনবাসীদের কাছে শিয়াল ভয়ঙ্কর হলেও তার ধূর্ততার কারণে তাকে কেউ সরাসরি কিছু বলার সাহস করত না। একদিন শিয়াল দেখে খরগোশ খুব শান্তিপূর্ণভাবে একটি ফল গাছের নিচে বসে তার খাবার খাচ্ছে। তার সরল স্বভাব দেখে শিয়ালের মনে একটা ষড়যন্ত্র ফাঁদার চিন্তা আসে। সে ভাবল, খরগোশের সরলতা কাজে লাগিয়ে তার সব খাবার ছিনিয়ে নেবে। শিয়াল খরগোশের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল, খরগোশ ভাই, তুমি তো বেশ সুখেই আছো, কিন্তু জানো এই বনটা এখন আর নিরাপদ নয়। অনেক ভয়ঙ্কর শিকারী ঘুরে বেড়াচ্ছে। যদি তুমি চাও আমি তোমার খাবারের পাহারা দিতে পারি। খরগোশ তার সরল মনের কারণে শিয়ালের কথায় বিশ্বাস করে। সে তার খাবারের দায়িত্ব শিয়ালের হাতে তুলে দেয়। কিন্তু সেই সুযোগে শিয়াল খরগোশের খাবার নিজেই খেতে শুরু করে। পরের দিন সকালে খরগোশ দেখে তার খাবারের বেশিরভাগই গায়েব। সে শিয়ালকে জিজ্ঞেস করল, শিয়াল ভাই, আমার খাবার কোথায় গেল? শিয়াল চোখ বড় বড় করে বলল, কি আশ্চর্য, নিশ্চয়ই রাতের বেলায় কেউ এসে চুরি করেছে। আমি পাহারা দিতে চেষ্টা করেছিলাম, কিন্তু শিকারীর ভয়ঙ্কর আওয়াজে পালিয়ে যায়। খরগোশ হতাশ হয়ে ভাবল, হয়তো সত্যিই শিকারী এসেছে। এরপর খরগোশ তার খাবার সংগ্রহের জন্য আরও বেশি পরিশ্রম শুরু করল। কিন্তু এভাবে প্রতিদিনই তার খাবার অদৃশ্য হতে থাকে। খরগোশ চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে এই রহস্যের সমাধান করতেই হবে। খরগোশ সিদ্ধান্ত নেয় রাতে জেগে থেকে খাবার চুরির রহস্য উদ্ঘাটন করবে। সে নিজেই গাছের ডালে লুকিয়ে বসে থাকে। গভীর রাতে দেখে শিয়াল ধীরে ধীরে এসে তার খাবার চুরি করছে। খরগোশ অবাক হয়ে চিৎকার করে বলল, তুমি তুমি তাহলে আমার খাবার চুরি করছো? শিয়াল হক চকিয়ে যায়, কিন্তু দ্রুত নিজেকে সামলে নিয়ে বলে, এই তো খরগোশ, তুমি ভুল বুঝছ, আমি শুধু তোমার খাবার রক্ষা করতে এসেছি। কিন্তু খরগোশ এবার বুঝতে পারে শিয়ালের আসল চরিত্র। সে ঠিক করে শিয়ালকে একটি শিক্ষা দিতে হবে। খরগোশ তার বুদ্ধি খাটিয়ে একটি ফাঁদ তৈরি করে। সে শিয়ালকে বলল, শিয়াল ভাই, কাল রাতেও শিকারী এসেছে, আমি আর পারছি না, এবার কিছু একটা ব্যবস্থা নিতে হবে। শিয়াল সুযোগ বুঝে বলল, তুমি চিন্তা করো না, কাল রাতে আমি নিজেই পাহারা দেব। খরগোশ ফাঁদে লুকিয়ে কিছু খাবার রেখে দিল। সেই খাবারের নিচে এমন একটি গর্ত করল যেখানে পা দিলেই পড়ে যাবে। রাতে শিয়াল খরগোশের খাবার চুরি করতে এসে গর্তে পড়ে যায়। সে অনেক চেষ্টা করেও উঠতে পারল না। সকালে বনের অন্য পশুপাখি এসে এই দৃশ্য দেখে। খরগোশ সবার সামনে শিয়ালের আসল চেহারা ফাঁস করে দেয়। শিয়াল তখন সবার কাছে ক্ষমা চেয়ে বলে, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, আর কখনো এমন কাজ করব না। বনের বাসিন্দারা শিয়ালকে সিদ্ধান্ত দেয়, তোমার শাস্তি হল তুমি প্রতিদিন খরগোশের জন্য খাবার জোগাড় করবে, এর মাধ্যমে তুমি নিজের ভুল শুধরানোর সুযোগ পাবে। শিয়াল বাধ্য হয়ে শাস্তি মেনে নেয়। কিন্তু এখানে গল্প শেষ নয়। একদিন শিয়াল জানতে পারে খরগোশ তার ফাঁদ তৈরি করার জন্য গোপনে বনের ভয়ঙ্কর বাঘের সাহায্য নিয়েছিল। শিয়াল যখন এটা শোনে তখন অবাক হয়ে খরগোশকে জিজ্ঞেস করে, তুমি তো বলেছিলে শিকারীর ভয়েই আমি পালিয়েছিলাম। তুমি কি শিকারীর গল্প বানিয়ে আমাকে ফাঁসিয়েছিলে? খরগোশ মৃদু হেসে বলল, শিয়াল ভাই, তুমি ধূর্ত হলে কি হবে, আমিও কম নই। তোমার ধূর্ততা থামাতে আমায় এই পথ বেছে নিতে হয়েছে। শিয়াল বুঝতে পারে তার ধূর্ততার জন্যই তার সঙ্গে এমনটা হয়েছে। সে লজ্জিত হয়ে বলল, খরগোশ ভাই, এবার বুঝেছি ধূর্ততা দিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। সেই দিন থেকে শিয়াল তার স্বভাব পাল্টে ফেলে। সে আর কারো সঙ্গে ধূর্ততা করেনি। বনবাসীদের মাঝে শান্তি ফিরে আসে, আর খরগোশ বনের সকলের কাছে তার বুদ্ধি ও সততার জন্য প্রশংসিত হয়। গল্পের শিক্ষা: ধূর্ততা দিয়ে সাময়িকভাবে সফল হওয়া যায়, কিন্তু সততা ও বুদ্ধিমত্তা সবসময় জয়ী হয়।